আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। আবারও চলে আসলাম নতুন একটি অঙ্ক নিয়ে। চতুর্থ শ্রেণীর 47 পৃষ্ঠার অঙ্ক নিয়ে আজকে আলোচনা করব। দেখো, আমি গত ক্লাসে 46 পৃষ্ঠার কিছু উদাহরণ নিয়ে আলোচনা করেছিলাম। যারা এই উদাহরণ অঙ্কটা মিস করেছো, ভাগের যেই সম্পর্কিত আলোচনা, তারা চাইলে কিন্তু পূর্বের ভিডিওটা দেখে আসতে পারো। একটা ভিডিও মিস করা মানে অনেক কিছু, কেননা তুমি যদি কোনো একটি অঙ্ক মিস করো পরবর্তী অঙ্ক বুঝতে তোমার জন্য কষ্ট হবে, কারণ প্রত্যেকটা অঙ্কই কিন্তু গুরুত্বপূর্ণ সাথে বোঝানোর চেষ্টা করি আমি। সৃজনশীল আকারে বিভিন্ন পরীক্ষায় আসে, এরকম নমুনা কিন্তু একটি প্রশ্ন বোঝাবো। তোমরা মনোযোগ সহকারে ভিডিওটা দেখো। যদিও এই শিক্ষামূলক ভিডিও ফ্রিতে দেখতেছো, সেই অঙ্কগুলাই কিন্তু শিক্ষকরা ক্লাসে হাজার হাজার টাকার বিনিময়ে প্রাইভেট পড়িয়ে শিখিয়ে থাকে, আর এখান থেকে তোমার সম্পূর্ণ ফ্রিতে। তো আশা করি তোমরা যারা নতুন দেখতেছো অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবা, এতে করে প্রত্যেকটা ভিডিও তোমার কাছে যাবে, তুমি খুব সহজেই শিখতে পারবা। আর কথা না বাড়িয়ে চলো মূল অঙ্কে আলোচনা করি। তিন অঙ্কের সংখ্যাকে দুই অঙ্কের সংখ্যা দ্বারা ভাগ করো। চলো বড় সংখ্যা দিয়ে ভাগ চেষ্টা করি। অর্থাৎ আমরা প্রথমে ছোট ছোট অঙ্ক ভাগ করেছিলাম গত ক্লাসে, এখন আমরা বড় সংখ্যা কিভাবে ভাগ করা যায় এই জিনিসটা চিন্তা করব। তোমার কাছে 80টি চকলেট আছে এবং 10টি চকলেটের ছোট ছোট ব্যাগের মধ্যে রাখা আছে। অর্থাৎ ছোট ছোট ব্যাগ থাকে, দেখবা ছোট ব্যাগে এক প্যাকেটের মধ্যে 10টি চকলেট আছে, এরকম 80টি চকলেট তোমার কাছে আছে। এক নম্বরে, যদি তুমি তোমার বন্ধুদের মধ্যে 20টি চকলেট করে দাও, কতজন বন্ধু চকলেট পাবে? অর্থাৎ 80টা চকলেট তোমার বন্ধুদেরকে বিতরণ করবা, কটা করে দেবা? একজনকে 20টা করে দিতে হবে, বেশিও দেওয়া যাবে না, কমও দেওয়া যাবে না। তাহলে কয়জন বন্ধুকে তুমি চকলেট বিতরণ করতে পারবা, এই জিনিসটাই বোঝানো হয়েছে। গাণিতিক বাকি অঙ্কের আকৃতিতে যদি আমরা অঙ্কটা করি 80 ভাগ 20, ভাগ করলেই কিন্তু বুঝতে পারবো কতজন বন্ধু তো চকলেট পাবে। এখন চলো আমরা ছোট ব্যাগের হিসাবে সমস্যাটি চিন্তা করি। 10 জনের দল হিসেবে বিবেচনা করি, 8 ভাগ 4, 4 দোকানে 8, অর্থাৎ 4 জন বন্ধুই কিন্তু তোমার এই চকলেট পেয়েছে। আরেকটু গভীরে আমরা বোঝার চেষ্টা করি। ও আমরা 80 ভাগ 20কে 10-এর মাধ্যমে 8 ভাগ 2 হিসেবে বিবেচনা করতে পারি। যেমন 80কে 20 দিয়ে ভাগ দিলে 4 জন বন্ধু চকলেট পাবে। উত্তর 4 জন বন্ধু চকলেট পাবে। বুঝতে পারছো? একদম সহজ। অর্থাৎ আমরা গাণিতিক অঙ্কটা যেভাবে করি একটু কথা আকারে ঘুরিয়ে পেঁচিয়ে বলছে আর কি কথাটা। অনেক সময় হয় না যে ক্লাসে তুমি কিছু চকলেট কিনছো, এখন বন্ধুদেরকে এক পিস এক পিস করে বিতরণ করবা অথবা 2 পিস করে বিতরণ করবা। তো তোমার ক্লাসে যদি কতজন শিক্ষার্থী থাকে ওই অনুযায়ী তুমি বাইরে থেকে চকলেট কিনে আনতে হবে। এই গুণটাই কিন্তু, এই ভাগটাই কিন্তু তোমাকে বুঝতে হবে। আমরা 2 নাম্বার উদাহরণ একটি অঙ্ক একটু বোঝার চেষ্টা করি। যদি তুমি তোমার বন্ধুদের প্রত্যেককে 30টি করে চকলেট দাও, কতজন বন্ধু চকলেট পাবে? এতক্ষণ আমরা বন্ধুকে 20টি চকলেট দিয়েছিলাম, এখন বলা হয়েছে বন্ধুকে 30টি করে চকলেট দিতে হবে, কম এবং বেশি দেওয়া যাবে না। বাকি যেগুলো থাকবে থাকবে, কোনো সমস্যা নেই। চকলেট কিন্তু 80 পিস, তাহলে 30টা দিলে কটা থাকে দেখো, এই বান্ধবীকে 10, 20, 30, তিনটা প্যাকেট দিয়েছি 30টি চকলেট, এই বন্ধুকে তিনটা প্যাকেট দিয়েছি 30টা চকলেট, তাহলে 30 30 60টি চকলেট চলে গেল। আর আছে আমাদের কাছে 20টি চকলেট, এই 20টি অবশিষ্ট। এই 20টি চকলেট কিন্তু কাউকে দেওয়া যাবে না। কেন দেওয়া যাবে না? কারণ এখানে 20টি, 30 পিস নয়, 30 পিস থাকলে কিন্তু আরেকজন বন্ধুকে দেওয়া যেত। তো যাই হোক, এটা কিন্তু একেবারেই ইজি, মানে ভাগ শেষ থাকবে কয়টি? 20টি চকলেট। 10-এর দলের মাধ্যমে বিবেচনা করি, তাহলে 8 ভাগ 3, অর্থাৎ 80কে ভাগ দিলে 30 দিয়ে, 30 দোকানে 60, আর বাকশেষ থাকে 20। এ হলো 80 চকলেট, অর্থাৎ দুইজন বন্ধু চকলেট পাবে এবং 20টি চকলেট অবশিষ্ট থেকেই যাবে, এই 20টা কাউকে দেওয়া যাবে না। আশা করি এই উদাহরণ অঙ্কটি তোমরা খুব সহজেই বুঝতে পেরেছো। তাহলে আমি কিন্তু তোমাদেরকে আগামী ক্লাসে এই ভাগের যে অঙ্কগুলা, এগুলা খুব সহজেই বুঝতে পারবে। ভাগ করো এবং তার উত্তর যাচাই করো। এই অঙ্কগুলো খুবই সহজ, খুবই ইজি। আগামী ক্লাসে এই ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করব, ওই পর্যন্ত অপেক্ষা করো আর সুন্দর একটি গঠনমূলক কমেন্ট করে যাবা। তোমাদের কাছ থেকে এতটুকুই প্রত্যাশা করি। সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।